মা কালীর বন্দনার লক্ষ্যে বাংলা জুড়ে শুরু হয়েছে সাজো সাজো রব। আলোর উৎসবে সামিল হতে প্রস্তুত সমগ্র বাংলা। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। দিকে দিকে চলছে কালী পুজো উদ্বোধনের পালা। ইতিমধ্যেই বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনি সন্ধ্যায় মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল নব অভ্যুদয়ের এবছরের কালী পুজো। বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর। উপস্থিত ছিলেন বড় চেয়ারম্যান রেহানা খাতুন, বিধায়ক অশোক দেব, মোহনলাল দাস, জওহরলাল দাস, জয়দেব দাস ও দেবাদিত্য পাল। শুধু পুজো করাই নয়, পাশাপাশি সমানভাবে সমাজসেবার কাজে ব্রতী হলেন তারা।
জনাদাদের এই পুজোটা আমি বলি জনাদার পুজো, জওহরলাল দাস এখানে একটা খুব সুন্দরভাবে পুজো করে এবং হাজার মানুষকে এরা শাড়ি, কাপড়, কম্বল, লুঙ্গি হাজার মানুষকে দেওয়া হয় প্রত্যেক বছর। এবছরও সেই রকমই একটা ছোট, দেখছেন রাস্তা খুব ছোট, একটা ফালি করে স্টেজ বানিয়ে এখান থেকে কম্বল সবকিছু দেওয়া হয়। তো এটা খুবই ভালো উদ্যোগ এবং জনাদাদের এই পুজোতে আমি প্রত্যেক বছর আসি। তো এবছরটা একটুখানি আমার ছোটাছুটি বেড়েছে, না হলে জনাদাদের মনে হয় লাস্ট করে বাড়ি ঢুকে যাই, এটা লাস্ট করি আর মনে হয় পুকুরটা করি, বাম সাইড করে পুকুরটা লাস্ট।
মার কাছে কি প্রার্থনা তোমার?
মাকে বলবো যে মা তুমি এসেছো, তুমি কোথাও যাও না। মা এই যে মা দুর্গা চলে যাচ্ছে এই চিন্তাটা কিন্তু করা উচিত না, মা থেকে যায়। মা কোথায় যাবে তার সন্তানদের ছেড়ে? তো মা থাকেন, মা আমাদের মধ্যেই আছেন। আর মাকে বলবো যে মা তুমি আবার আসছো, মা নানা রূপে, এক মা নানা রূপে আসেন, সেই রকমই মা আবার এসছেন কালী রূপে। শক্তির আরাধনা হবে। মা দুর্গারও কম শক্তি নয়, তিনি অনেক রাগ করে কালী হয়ে গেছেন। তো সেইগুলো মাথায় রাখতে হবে এবং সকলে মিলে বাজি পোড়ান, গ্রিন বাজি। আমার একটুখানি গলা খুসখুস করছে, তাই এত বেশি বলতে পারছি না।
আমরা অনুরোধ করছি পরপর লাইনে দাঁড়ান।
প্রথম প্রথম বলেছে গ্রিন বাজি পোড়ান, আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে বলবো গ্রিন বাজি পোড়ান। গ্রিন বাজি আপনি নিজের জন্য পোড়ান, আর আপনি যখন বাজি পোড়াবেন লক্ষ্য রাখবেন অন্য কারুর গায়ে যেন সেই আগুন না পড়ে, আমার আনন্দের জন্য অন্য কোনো কেউ যেন দুঃখী না হয়, সেই দিকটাও খেয়াল রাখবেন।
উদ্যোগ হচ্ছে আমাদের, প্রথমত আমরা সাধারণ মানুষকে বস্ত্র উপহার দিই, এটা প্রতি বছর আমরা করি, প্রায় হাজারের উপরে বস্ত্র আমরা দিই, দুদিন ধরে আমরা দিই। আজকে যেমন নয়না ব্যানার্জি দিয়েছে, কালকে সকালে আমরা একটা বস্ত্র বিতরণ করব। সেখানে আমাদের যে ক্লাব প্রেসিডেন্ট বিধায়ক অশোক দেব, সে বস্ত্র দেবে এবং দুদিন ধরে আমাদের বস্ত্র দেওয়া হয়। আমরা মনে করি যে উৎসব তো আমরা করি, কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলে যে উৎসবে সাধারণ মানুষকে, যারা খেটে খাওয়া মানুষ, যারা অসহায় মানুষ, সেই সব মানুষকে পাশে দিতে হবে, তাদের মুখে একটু হাসি ফোটাতে হবে। যার জন্যে আমরা বস্ত্র দিচ্ছি। দেখুন, আমরা ছেলেদের লুঙ্গি দিচ্ছি, আমরা শাড়ি দিচ্ছি, আমরা কম্বল দিচ্ছি, আমরা বিভিন্ন রকমভাবে দিচ্ছি। দুদিন ধরে আমরা দিয়ে যাব। আর আমরা এই অঞ্চলের অনেক হিতকর কাজ করি। আমাদের এই পুজোটা হয়, এই পুজোর প্রসাদ এই অঞ্চলের যত ব্যবসায়ী আছে, বাড়ি আছে, প্রত্যেকটা বাড়িতে আমরা কন্টেনার করে আমরা পাঠিয়ে দিই। আমরা সবার মধ্যে।
পুজো বিগত 75 বছরের পুজো, ঠিক আছে। এভাবেই আমরা সবাই মিলে পাড়ার আমরা সব ক্লাবের সদস্যরা মিলে এই পুজোটা করি। এই পুজোটার মূল উদ্যোক্তা হচ্ছে অশোক দেব এবং জওহরলাল দাস, মোহনলাল দাস। এদের নির্দেশে আমরা কাজ করে এই পুজোটা করি। আমরা পাড়ার সব ওদের থেকে আমরা অনেক জুনিয়র, তাই আমরা এই পুজোটাকে আমরা সবাই একত্রভাবে আমরা করি, ঠিক আছে। আর আমরা এই পুজোটা নিয়ে আমরা এই বিগত 4-5 দিন খুব আনন্দ থাকি, এলাকার লোককে আনন্দতেই রাখে। ভোগ হয়, বিজয় সম্মেলনী, যেদিনকে আমাদের বিসর্জন, তারপরে একটা বিজয় সম্মেলনী হয়, আমাদের এলাকার লোকদেরকে নিয়ে আমাদের একটা খাওয়া দাওয়া হয়। এই 5-7টা দিন আমরা খুব আনন্দে এই পাড়াতে আমরা কাটাই।
Bureau report, Channel 10। মা কালীর বন্দনার লক্ষ্যে।